আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটা হতে চলেছে অন্যরকম, কারণ আজকে হচ্ছে আমি আপনাদের সাথে shopping মানে shopping ব্লগ শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে হচ্ছে চলে আসছিলাম রেড ট্যাগে, মানে কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। ভাবছিলাম লরিফার জন্য মানে কিছু ড্রেস নিব, তারপর টুকিটাকি কেনাকাটা করব, কিন্তু দুঃখের বিষয় আমরা এত লেট করে আসছি যে রেড ট্যাগ হচ্ছে বন্ধ হয়ে গেছে। আর রেড ট্যাগ হচ্ছে মানে এখানে হচ্ছে রেড টেক, তারপরে হচ্ছে এই মার্কেটগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। ম্যাক্স, তারপরে সেন্টার পয়েন্ট একদম এগারোটার দিকেই, এগারোটা সাড়ে এগারোটার দিকে বন্ধ হয়ে যায়। তো আমরা আসছি সাড়ে এগারোটায়। তো পরে দেখলাম যে রেড টেকের পাশেই হচ্ছে নতুন একটা মানে বিশাল বড় মার্কেট হয়েছে। তো লরিফার বাবা বলতেছিল চলো ঘুরে আসি, দেখি কিছু যদি ভালো লাগে কেনার মতো, যদি কিছু মানে প্রয়োজনীয় কিছু লেগে থাকে তাহলে নিয়ে নিতে পারবো। তো পরে হচ্ছে ঢুকলাম, এটা একদমই নতুন হয়েছে, এটা আগে ছিল না। তারপরে হচ্ছে ঢুকলাম, ঢোকার পরে প্রথমেই হচ্ছে নিচে হচ্ছে ছিল অনেক অনেক মানে গ্লোসারি জিনিস। তারপরে আমরা হচ্ছে লিফট দিয়ে উপরে চলে আসলাম। তো উপরে হচ্ছে এ পাশে হচ্ছে সব হচ্ছে বই খাতা মানে স্টেশনারি জিনিসপত্র, ছোট পড়ার টেবিল, এটা আমার খুবই ভালো লাগছে, অনেক বেশি কিউট ছিল। লরিফা তো বলতেছিল আমি এটা নিব। তো হচ্ছে তারপরে এই পাশে ছিল অনেকগুলা সাইকেল, আর এগুলা ছিল সব হচ্ছে রিং, মানে ওই যে মানে ছাব সাবের রিং থাকে না ওইগুলো আর কি। তারপর আমরা হচ্ছে ঘুরতেছিলাম, আর আমার মেয়ে হচ্ছে যেটাই দেখতেছিল লাফাইতেছিল, প্রতিটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল। স্কুল ব্যাগ, তারপর হচ্ছে এমনি ট্রলি ব্যাগ, তারপরে ছোট ছোট বাচ্চাদের হুন্ডা, তারপরে হচ্ছে স্কুটি, অনেক কিছুই ছিল। তারপরে এই পাশে ছিল সব ডল, মানে পুতুল, এত সুন্দর সুন্দর পুতুল ছিল। আসলে পুতুল ভালোই লাগে দেখতে। তো আমি হচ্ছে লরিফা বলছে এটা রেখে এটা নিবো, এটা রেখে এটা নিয়ে, সব দেখতেছিল, সব ওর ভালো লাগতেছিল, সবই নিবে। তো এই তো প্রতিটা মানে এই বড় পুতুলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো পরে হচ্ছে সব কিছু হচ্ছে ঘুরে ঘুরে আগে হচ্ছে দেখতেছিলাম পুরো মার্কেটটা, যে এখানে কি কি আছে। তারপরে যদি কিছু প্রয়োজনের হয় নেওয়ার মতো তাহলে নিব। যেহেতু নতুন মানে একটা মার্কেটে আসছি, কি কি আছে তেমন একটা জানি না, তো এই জন্য আগে হচ্ছে ঘুরে দেখতেছিলাম। মার্কেটটা অনেক বেশি বড় ছিল, দামও হচ্ছে মোটামুটি রিজনেবল মধ্যেই ছিল। তো এই ট্রলিগুলো আমরা দেখতেছিলাম। লরিফার বাবা বলতেছিল এবার লরিফা হচ্ছে দেশে যাওয়ার সময় লরিফাকে এরকম একটা ট্রলি কিনে দিব। তো এগুলো এটা নিয়ে বলতেছিলাম, ওকে হচ্ছে কি সুন্দরটা দেখাইতেছিলাম, ও বলতেছে অন্যটা নিবে আর কি। তো এই তো এখানে ছোট ছোট মানে ব্যাগগুলো ছিল, এখানে সব স্কুল ব্যাগ ছিল অনেক সুন্দর সুন্দর। মানে এই পাশে হচ্ছে সব স্টেশনারি জিনিস, বই, খাতা, ডায়েরি, কালার ব্যাগ, মানে একদম বাচ্চাদের যা যা জিনিস থাকে আর কি। তো এখানে ঢুকতে ঢুকতে দেখলাম যে এখানে হচ্ছে সব পার্স, ব্যাগ। এই তো এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। আর এগুলা হচ্ছে প্রতিটার মানে প্রাইস ছিল উনচল্লিশ রিয়েল করে। হ্যাঁ, এক একটার প্রাইস এক এক রকম ছিল, কিন্তু নিচের শাড়িতে যেগুলো ছিল সবগুলোরই প্রাইস ছিল উনচল্লিশ রিয়েল। আর উপরেরগুলো আর নিচেরগুলো মনে হয় তেইশ রিয়েল করে ছিল, আমি একদম মানে শিওর না, আমি ভুলে গেছি। আর এখান দিয়ে হচ্ছে সব জুতার কালেকশন ছিল। এই তো এখানে অনেক রকমের জুতা ছিল, স্কুলের জুতাও ছিল বাচ্চাদের, বড়দের। তারপরে হচ্ছে অনেক রকমের মানে জিনিস ছিল। তো এখানে হচ্ছে এই পাশে হচ্ছে সব ব্যাগ আইটেম ছিল। আর এগুলো হচ্ছে সব মেকআপ ব্যাগ, মানে মেকআপ রাখার জন্য যে ছোট ছোট ব্যাগগুলো থাকে ওইগুলো। আমার কাছে এই ব্যাগটা খুবই ভালো লাগছে। মানে এগুলাতে হচ্ছে আমরা যখন ট্রাভেল করি বা দূরে কোথাও যাই তখন হচ্ছে এরকম ব্যাগের মধ্যে হচ্ছে একদম টুকিটাকি সব হচ্ছে কসমেটিক ঢুকিয়ে নেওয়ার জন্য পারফেক্ট। তো এটাও সুন্দর ছিল। এই তো এই ব্যাগগুলো হচ্ছে উনত্রিশ রিয়েল করেছিল, মোটামুটি ভালোই ছিল। অনেক টাইপের ব্যাগ ছিল, যে যেরকম মানে ব্যাগ পছন্দ করে। আর বেশিরভাগ ব্যাগগুলোই ছিল উনত্রিশ আর উনচল্লিশ রিয়েল করে আর তেইশ রিয়েল করে ছিল। আর এই তো আমি হচ্ছে এখানে মিরর দেখে হচ্ছে মানে এরকম এই যে মার্কেটের মিররগুলো থাকে না, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে লরিফাকেও ডাকতেছিলাম, লরিফার বাবাকেও ডাকতেছিলাম যে আসো আসো আমরা একটু মিররে একটু ছবি তুলি, ভিডিও করি। তো এই তো পরে হচ্ছে এই সাইডে ছিল সব জুতা কালেকশান, জুতো দেখতেছিলাম। আগে হচ্ছে মানে অনেক বেশি কসমেটিক জামা জুতা দেখলে হচ্ছে নিতে ইচ্ছে হয় বা হইতো, কিন্তু ইদানিং কেন জানি এই জিনিসটা এখন আর মানে কাজ করে না, মানে একদম নেওয়ার জন্য এত একটা ইচ্ছে জাগে না যে নেই, মানে ভালো লাগা কেন জানি জানি না। আর আমি হচ্ছে দেশ থেকে আসার সময় অনেক জুতা তারপরে টুকিটাকি জিনিস নিয়ে আসছি তো এবার, তো এই জন্য হচ্ছে আর মানে ওর লরিফা বাবা বলতেছিল জুতা নেওয়ার জন্য, কিন্তু আমি হচ্ছে আসার সময় প্রায় তিন চার জোড়া জুতা নিয়ে আসছি। তো যেটা আছে সেহেতু এটা নেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। তারপর আমরা মেয়েরা হচ্ছে যেহেতু জুতা, জামা, ব্যাগ, কসমেটিক্স এগুলোর প্রতি একটা দুর্বলতা কাজ করে, মানে মানে নেই আর না নেই একটা ভালো লাগা কাজ করে, দেখতেও ভালো লাগে। আর এই তো আমরা এখন হচ্ছে চলে আসছি কসমেটিক্সের সাইডে।
আর এখানে ছিল সব মানে বাচ্চাদের হচ্ছে ব্যান্ড, তারপরে হচ্ছে রাবার ব্যান্ড, তারপরে ছোট ছোট ক্লিপ। এই যে রাবার ব্যান্ডগুলো আমার খুবই ভালো লাগছে। তারপরে এই তো হিজাব বোর্ড ছিল, হিজাব পিন ছিল, ভালো ভালো জিনিসই ছিল মোটামুটি মার্কেটটাতে। মোটামুটি আমার কাছে সব কিছুই ভালো লাগছে, মোটামুটি ভালো ভালো জিনিসই ছিল। আর এই মার্কেটটা একদমই আমাদের বাসার সাথেই, মানে আমাদের বাসা থেকে যদি হেঁটে আসি তাহলে পাঁচ মিনিট লাগে। আর আমরা এবার আমাদের বাসাটা যে জায়গাতে নিছি একদম পারফেক্ট একটা জায়গা। আমাদের বাসার চারোপাশে একদম আমাদের বাসা থেকে নামলেই নিচে হচ্ছে হোটেল, তারপরে সাথেই হচ্ছে মানে বাঙালি বা মানে মার্কেট, তারপরে হচ্ছে এই তো রেড টেক, তারপরে হচ্ছে সেন্টার পয়েন্ট ম্যাক্স, মানে সব একদম আমাদের বাসা থেকে পাঁচ ছয় মিনিট করে লাগে প্রতিটা দোকানে, মানে ইয়েতে মার্কেটে যেতে আর কি। খুবই সব কিছু কাছাকাছি। তো লরিফার বাবা বলে যে মাঝে মধ্যে একা বের হওয়ার জন্য লরিফাকে নিয়ে যে বলতেছে যখন তোমার ভালো লাগে না, কিন্তু আমার কেন জানি মানে ভালো লাগে না বের হইতে একা একা। কারণ আমরা যে জায়গাটাতে থাকি এই জায়গাটাতে হচ্ছে প্রচুর হচ্ছে মানে এখানে বেশিরভাগই হচ্ছে মানে বাঙালিরা থাকে আর কি। তো দেখা যায় এই জন্য আমার কাছে কেন জানি বের হইতে ভালো লাগে না। বাঙালিরা বলতে হচ্ছে সব ওই যে ব্যাচেলার পোলাপাইন, তারপরে মানে বাঙালি ইয়েরা, কোনো ফ্যামিলি না, মানে এমনি ব্যাচেলার, তারপরে এমনি মানে ইয়েরা, এই জন্য হচ্ছে আমার কেন জানি ভাই বের হইতে ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগছে। এই তো হাতের এই ব্রেসলেটগুলো হচ্ছে এগারো রিয়েল করেছিল, আর প্রতিটা ব্যান্ডের প্রাইস দুই রিয়েল তিন রিয়েল এরকম করেছিল। এই তো দেখেন রাবার ব্যান্ডগুলো, আমার কাছে প্রতিটা হেয়ার ব্যান্ড সবই ভালো লাগছে, এই হেয়ার ব্যান্ডগুলো সুন্দর ছিল। তো আমি বলতেছিলাম যে আমরা যখন দেশে যাব তখন নিয়ে যাব, এখন যেহেতু কোথাও মানে যাওয়া হইতেছে না বা এখন মাত্রই তো আসলাম, তো এখন এই জন্য অনেক কিছু নিলাম না। যে তো লরিফার জন্য হচ্ছে ব্যান্ড দেখতেছিলাম। আমার মেয়ে হচ্ছে এত সুন্দর সুন্দর ব্যান্ড রেখে ও হচ্ছে এই ব্যান্ডটা নিছে, ও এটাই নিবে, মানে এটা অনেক মানে কেমন একটা লাগতেছিল। ওরে বলতেছিলাম যে এটা না নিতে, পরে হচ্ছে এটা সেটা বলে পরে অন্য আরেকটা ব্যান্ড হচ্ছে ওকে ধরিয়ে দিল ওর বাবা। মানে অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল, আর এই ব্যান্ডগুলোও হচ্ছে তিন রিয়েল চার রিয়েল পাঁচ রিয়েল করেছিল, এক একটার এক এক রকম প্রাইস ছিল। মানে মার্কেটটা হচ্ছে মোটামুটি একদম সব কিছুই আছে, একদম মানে নিচতলায় হচ্ছে সব গ্লোসারি জিনিস, উপরে হচ্ছে সব কসমেটিক্স, তারপরে হচ্ছে অনেক রকমের জিনিস, জামা কাপড় ছাড়া হচ্ছে সব রকমই জিনিস ছিল। তো তো আমার মনে হয় প্রতিটা মেয়েরই হচ্ছে কসমেটিক ইউজ করুক আর না করুক দেখতেও ভালো লাগে, আবার হচ্ছে এই তো এরকম ঘুরে ঘুরে দেখতে তো খুবই ভালো লাগে। আমার হচ্ছে আমি হচ্ছে এত একটা মেকআপ করি না, মানে যে মানুষ ফাউন্ডেশন তারপরে ফেস পাউডার এগুলো কিছুই লাগাই না, কিন্তু তারপরেও দেখতে ভালো লাগে, মানে এগুলা মানে সব কিছু জিনিসই দেখতে ভালোই মানে লাগে আর কি, পরি আর না পরি। তো এই তো এখান দিয়ে হচ্ছে সব মানে বাসার কিছু মানে টুকিটাকি জিনিস রাখা, টেবিল, তারপরে হচ্ছে পড়ার টেবিল, অনেক কিছু ছিল। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। মোটামুটি হচ্ছে তেমন কিছু নেওয়া হয়নি, শুধু লরিফার জন্য দুইটা প্যান্ট নেওয়া হয়েছে। যেহেতু মূলত আসছিলাম লরিফার জন্য গেঞ্জি প্যান্ট নিবে, কিন্তু এখানে হচ্ছে বাচ্চাদের কোনো ড্রেস নেই, যা আছে সব কসমেটিক্স, জুতা, তারপরে কি কি আছে সব তো দেখালামই আপনাদেরকে। তো মার্কেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিছুটা খামসা মার্কেটের মতো লাগছে, কিন্তু এখানে খামসা মার্কেটের থেকে দাম অনেকটাই বেশি, যেহেতু এটা খামসা মার্কেট না। তো এই তো এটাই পাশেই হচ্ছে রেডটেক ছিল, এটা তো বন্ধই হয়ে গেছে, যার কারণে আমাদের আর যাওয়া হয় নাই। এখান দিয়ে প্লে গ্রাউন্ড ছিল অনেক সুন্দর, তো এটাও এখন বন্ধ হয়ে যাবে। লরিফা হচ্ছে একটু প্লে গ্রাউন্ডে যেতে চাইতেছিল, কিন্তু এটা তো এখন সম্ভব না, যেহেতু এই মার্কেটটাও এখন বন্ধ হয়ে যাবে। মোটামুটি বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে এই জন্য। তো এখন হচ্ছে আমরা হচ্ছে চলে যাচ্ছি, বাসাতে চলে যাব, যেহেতু এখান থেকে আমাদের বাসায় যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো এই তো এখন হচ্ছে চলে যাচ্ছি বাসার দিকে। তো সব কিছু মিলে আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এই তো দেখেন এখান থেকেই দেখা যাচ্ছে সেন্টার পয়েন্ট, ওর পাশে হচ্ছে ম্যাক্স। আর বললামই তো আমার বাসা থেকে এগুলো একদমই সবই কাছে, কিন্তু আমি তো হচ্ছে বের হই না এক একা। একা একা যদি লরিফাকে নিয়ে বের হই তাহলে কিন্তু বের হওয়া যায়, বললাম আমার বাসা থেকে বেশিক্ষণ একটা লাগে না। তো এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। তো আল্লাহ হাফেজ সবাইকে।